কারোর বাড়িঘর পাওয়া যাচ্ছে সিঙ্গাপুরে, কারোর বাড়িঘর পাওয়া যাচ্ছে দুবাইতে, কারোর বাড়িঘর পাওয়া যাচ্ছে মালয়েশিয়ায়, কারোর বাড়িঘর পাওয়া যাচ্ছে লন্ডনে, আমেরিকায়। লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছেন, বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করেছেন, বাংলাদেশ ব্যাংকের $8 বিলিয়ন চুরি করেছেন। কষ্টে তো থাকার কথা না আপনাদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি জনগণের দুর্ভোগ বাড়ানোর জন্য আপনারা বাংলাদেশের মাঝে মধ্যেই ঝামেলা পাকানোর চেষ্টা করছেন। আজকে বিক্ষোভ করছেন জাতিসংঘের সামনে। মনে রাখতে হবে, যে সমস্ত চোরেরা পালিয়ে গিয়েছেন, এই চোরদের বাড়িতে কিন্তু আমরা সব টয়লেট বানিয়ে দেবো কিন্তু বাংলাদেশে। ওই যে আবু জাহেলের বাড়ি কি আছে, আবু জাহেলের বাড়িতে কি করা হয়েছে? টয়লেট বানানো হয়েছে, পায়খানা বানানো হয়েছে। আওয়ামী লীগের লোকেরা যদি বেশি বাড়াবাড়ি করেন, তাহলে তাদের বাড়ি ঘরে যারা দেশে যারা আছেন, মনে রাখতে হবে তাদের বাড়ি ঘর কিন্তু জনগণ টয়লেট বানিয়ে দেবে, এটা মনে রাখতে হবে। অতএব বুঝে শুনে বিক্ষোভ করবেন। আমেরিকায় নিরাপদে বসে বিক্ষোভ করা অনেক সোজা, বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না। কয়েকদিন আগে আপনারা বিক্ষোভের চেষ্টা করেছিলেন, পুলিশ লাগে নাই, আনসার লাগে নাই, বিজিবি লাগে নাই, এদেশের জনগণ কিন্তু ধরে পেদানি দিয়ে তারপরে পুলিশের কাছে দিয়েছে। এটা কোনো আপনার চোরদের জন্য কোনো গণতন্ত্র নাই, দুর্বৃত্তদের জন্য কোনো গণতন্ত্র নাই, লুটেরাদের জন্য কোনো গণতন্ত্র নাই, কারণ তারা কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে ক্ষমতায় ছিল না।